ধার দেওয়া টাকা পরিশোধ না করাকে কেন্দ্র করে ঘটে যাওয়া বাকবিতণ্ডা এবং মারপিটের ঘটনার সালিশি সমাধান হওয়ার পরেও পুনরায় মামলার হুমকি। ঘটনা সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শাহাপুর গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, গত জানুয়ারি মাসে ধার দেওয়া টাকা ফেরত চাওয়াকে কেন্দ্র করে একই পরিবারের বড় ভাই আলমাস মিয়া এবং ইউনুস মিয়া ছোট ভাইয়ের পরিবারের মধ্যে কথা কাটাকাটি হয় এবং মারপিট ঘটনা সংঘটিত হয়। জানা যায়, বড় ভাই আলমাস মিয়ার কাছ থেকে অসুস্থ ছোট ভাই ইউনুস মিয়ার স্ত্রী টাকা ধার নেয়। দীর্ঘদিন পর সেই টাকা ফেরত চাইতে গেলে বাধে বিপত্তি। সেই দিন ঘটে যাওয়া ঘটনা ছোট ভাইয়ের স্ত্রী শাহেনা বেগম শ্লীলতাহানির অভিযোগ এনে ভাসুর তথা আলমাস মিয়ার পরিবারের বিরুদ্ধে থানায় মামলা করে। অপরদিকে আলমাস মিয়ার পরিবারের পক্ষ থেকে ইউনুস মিয়ার পরিবারের বিরুদ্ধে থানায় মামলা করা হয়।
আরেকজন লোক ছিল, মানে ওই লোকের এবার ব্ল্যাকমেল করছে, হের কাছ থেকেও মানে স্বর্ণ গয়না কিতা আদায় করছে বা টাকা আদায় করছে, এটা গ্রামবাসীও জানে, কিন্তু আমার এইভাবে করতেছে, আমি এক টাকাও দিতে রাজি নাই। এই নিয়ে আমার অনেকবার হয়রানি করছে। এই বর্তমানে অতীতে যে ঝগড়াঝাটি হয়েছে, এটা কিন্তু পঞ্চায়েত বৈঠকেও আমাদের গ্রাম শেষ করছে এবং এই সোনামুড়া অফিসটিতেও এটা শেষ হয়েছে। কিন্তু পুনরায় আবার আমারে ওখানকার মানে কোর্টে কেস করছে, কেস করিয়ে চাইতে আছে যে আমার কাছ থেকে টাকা আদায় করার টাকা আদায় করতে। আমি একটা কথা আর দিতে রাজি নাই কেন। হ্যাঁ, খাসিয়তে এটা এই মহিলা একদম নির্লজ্জ, যা বলার বাইরে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.